দেখুন, কথায় আছে, মতুয়ারা যত সাংগঠনিক হবে ততই তারা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারবে। আসুন, আজকে শুধু দোষ ধাঙ্কা বাজিয়ে খিচুড়ি খেয়ে বাড়ি যেয়ে শুয়ে থাকলাম তা নয়, তথ্য জানি, তত্ত্ব জানি। আজকে ভারতবর্ষের দিকে তাকালে দেখতে পাই ঠাকুরের নাম ধর্ম প্রচারের জন্য তৃণমূল থেকে সেই রাষ্ট্রীয় পর্যায়ে বিভিন্ন নেতা নেতৃবৃন্দ কিভাবে লড়ে গেছেন, লড়ে যাচ্ছেন। আনন্দে হরিধ্বনি বলমন, ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরিধ্বনি বলমন, হরিবল হরিবল হরিবল। শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন কর্তৃক আয়োজিত সাধারণ সভা ও অধিবেশনের চোদ্দশো বত্রিশ দুই হাজার পঁচিশ আজকে এই অধিবেশনে আমাদের যে মূল আলোচ্য বিষয় সেটা আমরা সবাই অবগত আছি। প্রথমেই প্রণাম জানাচ্ছি পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ দয়াল অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, পতিত পাবন মুক্তি বারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, জগৎ মাতা শান্তি দেবী, সত্যভামা দেবী। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রাণের ঠাকুর পদ্মনাভ ঠাকুর এবং আমাদের শুভ উদ্বোধক হিসেবে আমাদের বড় ঠাকুর এখানে শুভ উদ্বোধন করে করে গেছেন। উপস্থিত আছেন আমার প্রাণ প্রিয় স্নেহের সম্পদ ঠাকুর, আমার প্রাণের ধন আমার যশ ঠাকুর এবং আমার মা সুদীপ্ত ঠাকুরও এখানে উপস্থিত ছিলেন, এখন নেই। সমস্ত ভক্তবৃন্দ যারা উপস্থিত আছেন, বাবা এবং মায়েরা, মঞ্চোপবিষ্ট সাধু গোসাই পাগল খেপা সবাই যেন আছেন, সবার রাতুল চরণে শ্রদ্ধা সিক্ত প্রণাম। আজকে সাধারণ অধিবেশনে আমি বেশি কিছু সময় নেব না। আমি এখানে আমাকে মঙ্গল আশীর্বাদক হিসেবে যে বিশেষণটা দিয়েছেন, আমি করজোরে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আশীর্বাদ করতে শিখিনি, কিভাবে আশীর্বাদ করতে হয় আমি জানি না, কিন্তু আমি আশীর্বাদ চাইতে জানি। আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইছি, যে কটা দিন এই পুণ্যভূমিতে আমি থাকি, আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত আমি যেন আমার সেই গুরুচাঁদের মিশনের পতাকা পথ পথ করে উড়িয়েই আমার জীবনের শেষ নিশানা ত্যাগ করতে পারি। আজকে দূর দূরান্ত থেকে আগত আমার ভক্ত বাবা এবং মায়েরা, অনেক কষ্ট করে এই গরমের মধ্যে আপনারা খুব কষ্ট করে এখানে বসে আছেন, হয়তো ঠিক মতো প্রসাদটুকুও নিতে পারেন নেই, সেই জন্য সবার রাতুল চরণে হাত রেখে ক্ষমা চেয়ে নিচ্ছি। যে বিষয়টি আজকে আমি আলোকপাত করতে চাই সেটা হলো আমাদের সেন্স অফ লাইফ বা জীবন বোধ। আমরা একটু পিছনের দিকে পিছিয়ে দিতে চাই। যখন আমার গুরুচাঁদ ঠাকুর এই সমাজ ব্যবস্থায় তার জীবন বোধ দিয়ে সমসাময়িক কালে তখন তিনি যখন স্ট্রাগল করেছিলেন, এই সামাজিকতা, উচ্চবর্ণীয় লোকদের নির্যাতন নিপীড়ন, বিভিন্ন তাকে বাধাগ্রস্ত হতে হয়েছিল। সেই সমস্ত বাধাকে অতিক্রম করে আমার গুরুচাঁদ ঠাকুর তার নিজস্ব মহিমায় শতকোটি সূর্যের আলোকের মতো উদ্ভাসিত হয়ে এই জাতিকে একটি দৃঢ় অবস্থানে নেয়ার জন্য লড়ে গিয়েছেন। এটা আমরা কখনোই অস্বীকার করতে পারি না। আমাদের জাতিস্বর গুরুচাঁদ ঠাকুর আমাদেরকে লড়তে শিখিয়ে গিয়েছেন। বিড়ালের মতো নয়, যদি বাঁচতে হয় সিংহের মতো একটা গর্জন দিয়ে বাঁচলেও সেই বাঁচার সার্থকতা আছে। আসুন, আমার গুরুচাঁদ ঠাকুর আমাদেরকে লড়তে শিখিয়ে গেছেন যে কটা দিন বাঁচি আমরা আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে সেই সমস্ত দাবি দাওয়া, আমাদের সমস্ত অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা লড়ে যাব। এই অঙ্গীকারে অঙ্গীকার অঙ্গীকারাবদ্ধ হই। আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, তখনকার জীবনবোধ যখন ছিল তখন গুরুচাঁদ ঠাকুর একাই এই জাতিটাকে নিয়ে ভেবেছিলেন এবং লড়েছেন। আজকে সেই সময়টার হাত ধরে গুটি গুটি পায়ে আমরা মিশন এখানে এসে দাঁড়িয়েছি। গুরুচাঁদ ঠাকুরের সেই অমোঘ বাণী, দিকে দিকে মিশনের বহু শাখা রবে, আমার বাবার নাম প্রচার হবে। এই মিশনে অধিভুক্ত হয়ে মিশনকে আন্তরিকভাবে ভালোবেসে, মিশনকে তাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে, আমি জানি গুরুচাঁদ ঠাকুরের অনেক সৈনিক সন্তানেরা সারা রাত ঘুমাতে পারে না এই মিশনকে কিভাবে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করবে এই জন্য। স্বপ্ন তো সেটাই যেটা ঘুমিয়ে ঘুমিয়ে নয়, জেগে জেগে দেখতে হয়, যে স্বপ্ন মানুষকে ঘুমাতে দেয় না। আমি জানি শুধু আমরা এই পুণ্যভূমিতে বসে যেটুকু করছি তার চেয়ে শত শত গুণ বেশি ভাবনায় ভাবিত হচ্ছেন আমার এই সন্তানেরা। তারা শত কষ্ট ক্লেশ অতিক্রম করে মিশনকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। সেই তৃণমূল থেকে আজকে এই কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে শুধু আপনাদেরই জন্য। আপনারা আমাদের পাশে না থাকলে আমরা এভাবে এগিয়ে যেতে পারতাম না। দিকে দিকে আমার গুরুচাঁদ হরিচাঁদের নাম ধ্বনিত হতো না। আজকে ভারতবর্ষের দিকে তাকালে দেখতে পাই ঠাকুরের নাম ধর্ম প্রচারের জন্য তৃণমূল থেকে সেই রাষ্ট্রীয় পর্যায়ে বিভিন্ন নেতা নেতৃবৃন্দ কিভাবে লড়ে গেছেন, লড়ে যাচ্ছেন। তো আসুন আমরা সবাই মিলে আমার সেই গুরুচাঁদের হাতকে, গুরুচাঁদের দিক নির্দেশনাকে আমাদের জীবন পথের পাথেয় করে নেই। আজ আর কোনো আবেগ ঘন মুহূর্তে যাব না, আজকে বাস্তবতার দিকে আমরা সবাই দৃষ্টিপাত করব। দেখুন, কথায় আছে মতুয়ারা যত সাংগঠনিক হবে ততই তারা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারবে। আসুন আজকে শুধু দোষ ধাঙ্কা বাজিয়ে খিচুড়ি খেয়ে বাড়ি যেয়ে শুয়ে থাকলাম তা নয়, তথ্য জানি, তত্ত্ব জানি, জেনে আমরা গুরুচাঁদ ঠাকুরের, হরিচাঁদ ঠাকুরের সেই দর্শনকে হৃদয়ঙ্গম করি, আমাদের যাপিত জীবন দিয়ে সেটা পালন করি। আমার হরিচাঁদ ঠাকুরের বারোটি কমান্ড আমরা আমাদের হৃদয় দিয়ে আমাদের সন্তানদের হাতে তুলে দেব যে এই বারোটি আজ্ঞা আমরা আমরা সবাই যাপিত জীবনে পালন করব। মায়েদের চরণে হাত রেখে বলছি, এই মায়েরাই নারী শক্তি। এই মা যদি চায় একটি সন্তান একটি সংসারকে শান্তিপূর্ণভাবে রূপ দিতে পারে, আর একটি মা যদি চায় একটি সন্তান তছনছ করে দিতে পারে, একটি সংসার ধ্বংস করে দিতে পারে। এই জন্য বলছি, আপনার আদ্যা শক্তির শক্তি নিয়ে আছেন, আপনারা ঘুমিয়ে থাকবেন না, জেগে উঠুন। আমাদের এই মাতৃ সংসদে এসে যোগ দিন। আমাদের এই মাতৃ সংসদ দিকে দিকে আমরা হরিনাম প্রচার করবো। দেখেন আজকে বেশ কয়েকটি মতুয়ার দল এসেছে, তারা নিজে থেকেই উদ্বুদ্ধ হয়ে এই পুণ্যভূমিতে হরিনাম প্রচার করতে করতে এসেছে। একটা সময় ছিল মানুষ পরিচয় দিতে লজ্জাবোধ করতো আমি মতুয়া, আজ মানুষ গর্ববোধ করে যে আমি মতুয়া। মানুষ গর্ববোধ করে আমি মতুয়ার সন্তান। একটু পিছনের দিকে তাকাই, ভারতবর্ষের দিকে তাকালে দেখতে পাবেন অনেক বৃদ্ধাশ্রম। এই কথাটা আমি বিভিন্ন জায়গায় বলি। এই বৃদ্ধাশ্রমগুলোতে চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন চক্রবর্তীর ঘরের বাবারা এবং মায়েরা স্বেচ্ছায় বৃদ্ধাশ্রমে যেয়ে শান্তির জন্য বেঁচে থাকে। আমরা বিভিন্ন প্রতিবেদন এবং টিভি, বিভিন্ন মিডিয়াতে পর্যালোচনা করলে দেখতে পাই, কিন্তু বিশ্বস্ততার সহিত বলতে চাই, আমার কোনো মতুয়ার বাবা মা সেই বৃদ্ধাশ্রমে থাকে না, থাকতে পারে না। তো সেই মনুষ্যত্ব বোধ, কনসেনসাস যদি আপনারা জাগ্রত করেন, মানুষের মনুষ্যত্ব না থাকলে মানুষ হয় না। বাঘের পেটে বাঘ হয়, বানরের পেটে বানর হয়, কিন্তু মানুষের পেটেই মানুষ হয় না। সেই মানুষকে মনুষ্যত্ব অর্জন করতে হয়, মানবিকতা বোধ তার ভিতরে গ্রো করতে হয়। তো সেই জন্য আসুন আমরা যাতে এই গুরুচাঁদ ঠাকুরের নির্দেশিত পথ পথে সুন্দরভাবে চলতে পারি। আর একটা কথা আমি পারিবারিকভাবে বলবো, জীবন বোধ থেকেই বলবো, গার্হস্থ্য প্রশস্ত ধর্মজীবী শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ হলেন অবনীতে। এই দুটো লাইন আমাদের জন্য একটা গভীর দর্শন দিয়ে যায়। সে দর্শনটা কি? স্বামী স্ত্রী একে অপরের সহিত শান্তিপূর্ণভাবে, বিশ্বস্ততার সহিত, নির্ভরতার সহিত, আনন্দের সহিত সংসার ধর্ম যাপন করব। আপনার পরিবারকে সময় দিন, আপনার স্ত্রীকে মর্যাদা দিন। যখন তখন যেখানে সেখানে আপনার স্ত্রীকে অপমানজনক কথা বলবেন না, অপমানজনক ব্যবহার করবেন না। গুরুচাঁদ ঠাকুর যেখানে মায়েদের অধিকারের কথা বলেছেন, তাদের সম্মান দিয়েছেন, সেখানে আপনারা গুরুচাঁদের সৈনিক হয়ে যদি আপনার ঘরের লক্ষ্মীকে আপনি অসম্মান করেন, কখনোই আপনার সংসার উন্নতির দিকে ধাবিত হবে না। সুতরাং আসুন উভয় উভয়কে সম্মান করি, বিশ্বস্ততার সহিত সংসার করি। সংসার করলাম দুই যুগ, তিন যুগ, চার যুগ, কিন্তু কেউ কারো মনের খবর রাখলাম না, এই সংসার করে কোনো লাভ নেই, সেটা নিছক মরীচিকার মতো। সুতরাং পরিবারের সাথে সময় কাটান, এমন স্বর্গীয় সুখ আর কোথাও আছে বলে আমি মনে করি না। প্রসূতি মায়েদের প্রতি যত্ন নেন। একটা মা বাচ্চা ধারণ করেছে, সে গর্ভবতী, তাকে স্পেশাল ভাবে নিরাপদ রাখার জন্য তাকে সেবা শুশ্রূষা করুন। আমরা এখনো জানি না কি করে মায়েদের যত্ন করতে হয়। সুতরাং আসুন আপনারা বিভিন্ন সূত্র ধরে, মিডিয়া আছে, কাগজপত্র আছে, বিভিন্ন সভা সমিতি আছে, সেখানে যাবেন, যে মায়েদের সহিত কিভাবে তাদের সাথে আচার আচরণ করতে হয় সেগুলো তাদের উপর প্রয়োগ করুন, দেখবেন সন্তান সংসার শান্তিপূর্ণ এবং মধুময় হবে। অনেক দূর দূরান্ত থেকে এই গরমের মধ্যে আপনারা বসে আছেন, আপনাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আর বেশি সময় নেব না। আর একটি কথা বলতে চাই, আমরা নেতৃত্ব মানতে হবে। যদি সংগঠন করি শতভাগ বিশ্বস্ততা এবং নির্ভরতায় সংগঠন করতে হবে। আজকে সাংগঠনিক সভা, এই সাংগঠনিক সভায় আমরা একজন সাধারণ সম্পাদক মনোনয়ন করব এবং সেই সাধারণ সম্পাদক আমাদেরকে পরিচালিত করবে, আমাদের সভাপতি আমাদের দিক নির্দেশনা দেবে। সভাপতির অন্তত এগারোটা গুণ থাকতে হয়, আমি সেগুলো নিয়ে আর আলোচনা করতে চাই না। সেই সংগঠন সব দিক থেকে জয়যুক্ত হয় কখন? যখন সভাপতি এবং সাধারণ সম্পাদক তার সমস্ত নেতৃবৃন্দের তৃণমূল থেকে উচ্চতর পর্যায়ে এসে সমস্ত হিসাব নিকাশ ফর্মের স্বচ্ছ একটি হিসাব প্রদান করে। তা আমি আশা রাখবো আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক যে হবেন আমাদের কাছে একটি স্বচ্ছ হরিগুরুচাঁদ মতুয়া মিশনের প্রতিচ্ছবি তুলে ধরবেন। আমি এই আশাবাদ রেখে আপনাদের সবার রাতুল চরণে শ্রদ্ধাসিক্ত প্রণাম জানিয়ে সবার মঙ্গল কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। জয় হরি বল, জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হোক মিশনের, জয় হোক সাধারণ।